আপনি কি জানেন যে আপনার সাথে সারাক্ষণ এমন একজন সঙ্গী রয়েছে যাকে আপনি কখনো দেখতে পান না, কিন্তু সে আপনাকে প্রতি মুহূর্তে দেখছে এবং বিভিন্ন বিষয়ে আপনাকে পরামর্শ দিচ্ছে।
আমি যা বলি তাই তা শুনবি সর্বদা।
কখনো কি খেয়াল করে দেখেছেন, আপনি যখন ভালো কোনো কাজ করতে যান ঠিক তখনই মনে কোনো একটা সংশয় জাগে। সামান্য একটু বাধাতেই আপনার সেই ভালো কাজ করার ইচ্ছাটা নষ্ট হয়ে যায়। আবার যখন কোনো খারাপ বা পাপ কাজ করার চিন্তা করেন তখন যতই বাধা আসুক না কেন কেউ যেন সূক্ষ্মভাবে আপনাকে সেই পাপ কাজ করার দিকে আপনাকে প্রলুব্ধ করছে। আমি কোনো কাল্পনিক চরিত্রের কথা বলছি না, না কোনো গল্প কাহিনী। আমি যে কথাগুলো বললাম এটা সর্বদা প্রতিনিয়ত আপনার সাথে ঘটতে থাকে। আমি এমন একজন সত্তার কথা বলছি যে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে আপনার চিরসঙ্গী, কিন্তু আপনি হয়তোবা এ বিষয়ে আগে থেকে জানতেন না। এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাঝে মাঝে রাতের বেলায় তিনি কবর জিয়ারত করতে যেতেন। একদিন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ তিনি জেগে দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিছানায় নেই। ঈর্ষা এবং সংশয়বশত তিনি ঘর থেকে বের হন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে। তো তিনি গিয়ে দেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবর জিয়ারত করতেছিলেন। তাই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে আসার পূর্বেই তিনি আবার পুনরায় ঘরে ফিরে আসেন। নবীজি যখন ঘরে ফিরে আসেন তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা দেখেই বুঝে ফেলেন সবকিছু। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, তোমার সাথে কি তোমার শয়তান এসেছিল? তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে কি শয়তান রয়েছে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন যে প্রত্যেক মানুষের সাথেই কি শয়তান রয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, প্রত্যেক মানুষের সাথেই একজন করে শয়তান সঙ্গী নিযুক্ত করে দেওয়া হয়েছে। অতএব আমার এবং আপনার সাথেও একজন করে জিন শয়তান রয়েছে। তার নাম কি জানেন? তার নাম হচ্ছে কারিন। এই karin jin মূলত আমাদের সাথে থাকে। তো এই karin জিনের আসলে কাজটা কি? এই karin জিনের কাজ হচ্ছে আপনাকে ওয়াসওয়াসা দেওয়া, মানে আপনার মধ্যে দুনিয়াবি চিন্তা ঢুকিয়ে দেবে এবং আপনি যখন কোনো একটি পাপ কাজ করার চিন্তা করবেন তখন সেই পাপ কাজটাকে এই karin jin আপনার সামনে একদম সুন্দরভাবে উপস্থাপন করবে। যেমন জন্মদিন, মৃত্যুদিন, বার্থডে, ম্যারেজ ডে, আরও যত সব ডে আছে আর কি, যত উৎসব আছে যেগুলো ইসলাম সমর্থন করে না, তো সেই সবগুলো বিষয়কে আপনার সামনে একদম সুন্দর সুশোভিত আপনার সামনে তুলে ধরে। আবার আপনি যখন নামাজ পড়তে যাবেন বা কোরআন তেলাওয়াত বা আল্লাহর কোনো ইবাদত বন্দিগি করতে চাইবেন, তখন এই যে কারিন শয়তান সে কি করে, আপনার শরীরের মধ্যে অলসতা ঢুকিয়ে দেয়, যেন আপনি সেই ইবাদত বন্দেগি না করতে পারেন। এবার হয়তো আপনি ভাবছেন যে আপনি যে পাপ কাজগুলো করেন তাহলে তো সেটা আপনি করেন না, এর জন্য আপনি দায়ী না, এর জন্য সেই জিন শয়তান দায়ী।
কিন্তু বিষয়টি এমন নয়। কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই যে আপনার এই পাপ কাজগুলো সম্পর্কে প্রশ্ন করবেন, তখন আপনি ঠিক এই যে এই কথাটাই বলবেন যে হে আল্লাহ, আমি তো এই পাপ কাজগুলো করিনি, এই জিন শয়তান আমাকে ধোকা দিয়ে সে আমাকে দিয়ে এই পাপ কাজগুলো করিয়েছে। তখন এই karin jin কি বলবে জানেন?
قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد.
তার সঙ্গী কারিন বলবে, হে আমার পালনকর্তা, আমি তাকে বাধ্য করিনি এই পাপ কাজগুলো করতে, বরং সে নিজেই ছিল ঘোর বিভ্রান্তিতে। এখন আপনার মনে এটা প্রশ্ন জাগতে পারে যে এটা তো আমার প্রতি একটা জুলুম হয়ে গেল, যে আল্লাহ কি শুধুমাত্র পাপ কাজে উদ্বুদ্ধ করার জন্যই একজন জিন শয়তান আমার জন্য নিয়োজিত করলেন? আসলে বিষয়টি তা নয়। ওই যে ইবলিস এবং আদম আলাইহিস সালামের ঘটনা এবং ইবলিস এবং আল্লাহর সাথে যে কথোপকথন, ওই ঘটনা তো আপনারা জানেন, তাই না? তো ওইখানে যে ইবলিস বলেছিল যে হে আল্লাহ, তুমি তো আমাকে ইবলিস বানাই দিলা তোমার আদেশ অমান্য করার কারণে।
আমি এই আদমের সন্তানকে জাহান্নামে নিয়ে যাব, এমন শক্তি দাও।
তো এই যে আদম, এই আদমের যে যারা বংশধর রয়েছে, আদম সন্তান, তাদেরকে আমি পথভ্রষ্ট করব, এমন ক্ষমতা তুমি আমাকে দাও। তো আল্লাহ তো ইবলিসকে ওই ক্ষমতা দিয়েছিল। এই জন্য ওই ইবলিস কি করে, একজন আদম সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন ওই ইবলিস তার পক্ষ থেকে একজন শয়তান ওই আদম সন্তানের সাথে লাগিয়ে দেয়, তার জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত, যেন ওই জিন শয়তান সেই আদম সন্তানকে পথভ্রষ্ট করতে পারে বা বিভিন্ন ওয়াসওয়াসা দিতে পারে, পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করতে পারে, ভালো কাজ থেকে বিরত রাখতে পারে। তো আল্লাহ কি এটা চেয়ে চেয়ে দেখবেন যে ইবলিশ শয়তান তার বান্দাকে ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে? এটা তো আল্লাহ কখনো চেয়ে চেয়ে দেখবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি করেছেন যে তার পক্ষ থেকে একজন ফেরেশতা সেই বান্দার জন্য নিয়োজিত করে দেন, যেন সেই ফেরেশতা ওই যে ইবলিশ শয়তান, ওই ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা থেকে সেই বান্দাকে হেফাজত করতে পারেন। সুবহানাল্লাহ। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে একজন জিন সঙ্গী এবং একজন ফেরেশতা সঙ্গী নিযুক্ত করে দেওয়া হয়নি। জিন সঙ্গী হচ্ছে ইবলিশ শয়তানের পক্ষ থেকে, আর ফেরেশতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। উদাহরণস্বরূপ বলি যে যখন আপনি কোনো পাপ কাজ করতে যাচ্ছেন বা যাবেন, তখন আপনার ভেতর থেকে কিন্তু কেউ একজন বলছে যে এই কাজটা করো না, এই কাজটা খারাপ, এই কাজটা ভালো না, এটা পাপ কাজ, এটা করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই যে ফেরেশতা, ওই ফেরেশতা আপনাকে ওই পাপ কাজ করতে নিষেধ করেন। আবার ধরেন অনেক সময় আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো অনেক মুসাফির আছে আপনার কাছে সাহায্য চায় বা খেতে চায় বা টাকা চায়। তখন আপনার এক মন বলে যে মুসাফিরকে সাহায্য করি, টাকা দেই বা খাবার দেই, সে দোয়া করবে, খেয়ে দে, সওয়াব হবে। আবার অন্য মন বলে আরে তোমার নিজেরই তো অভাব, তোমার নিজেরই তো কত টাকার প্রয়োজন, তোমার এটা কিনতে হবে ওইটা কিনতে হবে, তো টাকা দেওয়ার দরকার নাই। তো যখন আপনি দেওয়ার চিন্তা করেন তখন ওই যে ওই ফেরেশতা আপনাকে উদ্বুদ্ধ করে ওই সৎ কাজ করার জন্য, ওই ভালো কাজ করার জন্য।
কিন্তু যখন আপনি না দেওয়ার চিন্তা করেন, তখন ওই যে karin jin শয়তান, সে আপনাকে বাধা দেয় ভালো কাজটা করার জন্য। কিন্তু পরিশেষে সিদ্ধান্ত হচ্ছে আপনার, আপনি কি ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন। এই যে ফেরেশতা এবং karin jin, এদের নিজেদের কোনো ক্ষমতা নাই আপনাকে দিয়ে জোর করে কোনো একটা কিছু করানোর। ফেরেশতার ক্ষমতা নেই আপনাকে দিয়ে ভালো কাজ করানোর, এবং ওই যে karin jin শয়তান, ওরও ক্ষমতা নেই আপনাকে দিয়ে কোনো পাপ কাজ বা খারাপ কাজ করানোর। তারা শুধু আপনাকে উদ্বুদ্ধ করে, পরামর্শ দেয় ভেতরে ভেতরে, কিন্তু তাদের কোনো ক্ষমতা নেই আপনাকে দিয়ে কোনো একটি কাজ করিয়ে নেওয়ার জন্য। তবে একজন মানুষ যখন অনবরত পাপ কাজ করতেই থাকে করতেই থাকে, তখন ওই যে karin jin, ওই karin jin তাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলে। যেমন সূরা যুখরুফের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে নিজেকে ফিরিয়ে নেয়, আমি তার জন্য শয়তানকে নিয়োজিত করে দিই, অতঃপর সে হয় শয়তানের ঘনিষ্ঠ সহচর।
All your burdens are gone.
অতএব এরপর যখনই আপনার মনে কোনো পাপ কাজ করার ইচ্ছা জাগবে, কোনো খারাপ কাজ করার ইচ্ছা জাগবে, তখন আপনি একটু থামবেন, একটু চিন্তা করবেন যে এটা তো আমার চিন্তা না, এটা তো ওই শয়তানের চিন্তা, ওই শয়তান আমাকে এই চিন্তাটা আমার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। অতএব আপনি সেই কাজ থেকে বিরত থাকবেন। এখন আমরা কি সাধারণভাবে বা স্বাভাবিকভাবে কি এই শয়তানের কুমন্ত্রণা থেকে কি বাঁচতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো। এই শয়তানকে তো আমরা নিজেদের থেকে বিচ্ছিন্ন করতে পারবো না, তবে এই শয়তানকে আমরা দুর্বল করে দিতে পারবো। এবং এই যে karin jin, এটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও কিন্তু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটি বলছিলেন, তখন সাহাবা ইকরামগণ কিন্তু প্রশ্ন করেছিলেন যে আপনার সাথেও কি এই জিন শয়তান রয়েছে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উত্তরে বলেছিলেন যে হ্যাঁ, আমার সাথেও এই জিন শয়তান রয়েছে, তবে এই জিনকে, এই karin জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম করে দিয়েছেন। অতএব সে আমাকে কোনো খারাপ পরামর্শ দিতে পারে না, সে শুধু আমাকে ভালো পরামর্শই দিতে পারে। এ থেকে বোঝা যায় যে এই karin জিনকে আমরা ভালো বানাতে পারি আমাদের এবাদত বান্দেগি দিয়ে। এখন আমরা যখন মারা যাই, আমরা মারা যাবার পরে এই karin জিনের কি হয় বা এই karin jin কি করে? সে তো সারা জীবনটা আমাদের সাথেই কাটিয়ে দেয়, তাই না? প্রায় একজন মানুষ যতদিন পর্যন্ত বাঁচে, জিনদের হায়াত কিন্তু অনেক হয়ে থাকে, 1000 বছর, 2000 বছর, 500 বছর, 3000 বছর, এরকম আরও অনেক হায়াত হয়ে থাকে, অনেক বয়স হয়ে থাকে জিনদের। তো ওই জিন কি করে পরবর্তীতে, এই বিষয়ে আমি আরও একটি ভিডিও বানাবো। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে পরবর্তীতে এই karin jin সে কি করে। আর জিন নিয়ে ইতিপূর্বে আমি আরও দুটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিও দুটি দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।